হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবার আসছি। আজকে বাংলাদেশের যে ঢাকা ঝুট মিল সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই জানতে পারবেন যে ঝুট মিলে যে দাম সোনালী আঁশ পাটের বর্তমান যে দামটা, সে দামটা অবশ্যই কথা বলতে পারবেন। আমি আপনাদের মাঝে সব কিছু যে তথ্যগুলো জানাবো। এখন যে সোনালী আঁশ পাট বলে না, ধান, তারপরে ভুট্টা, তারপরে তামাক, তারপরে সরিষা এবং কি গাছ যেমন আমের ফসল এবং কি সবজি জাতীয় যা জিনিস আছে সবগুলো আপনাদের তুলে ধরবো এবং কৃষি সমস্যার সমাধান দিয়ে থাকবো। অবশ্যই আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশে যে সোনালি আঁশের যে পাটগুলো আপনারা দেখতে পান সেগুলো অবশ্যই কত ন্যায্য পরিমাণ যে দাম সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। অবশ্যই সেগুলো আপনাদের মাঝে আমরা বলে থাকি। আজকে বাংলাদেশের বর্তমান যে ঢাকা যে ঝুট মিল সম্পর্কে কিছু বিস্তারিত জানাবো। সেখানকার মিল মালিক ভাইরা বলেছে কলকারখানায় যে আমরা ন্যায্য পরিমাণ দাম দেবো, কিন্তু ধরা ফাটা পাট যদি আপনারা বিবেচনা করে দিতে পারো যে ভাই এক নম্বর কোয়ালিটি যেগুলো মাথার লেভেলের পাট বাইছি সেগুলো দাও, তাহলে অবশ্যই আমরা দাম দেবো। কিন্তু সেগুলো দাম দিচ্ছে বাংলাদেশের যে আজকে যে কুষ্টিয়া জেলা থেকে যে পাটটা গেছে সেটা ভালো লেভেলের যে হাই লেভেলের সেটা ঢাকায় দেখলাম ঢাকা জুট মিলে 4000 টাকা এবং 4200 পর্যন্ত হাই লেভেলের পাটটা দাম দিচ্ছে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী পাটের তারা দাম দিচ্ছে। বর্তমান যে আমরা দেখতে পেলাম ঢাকা যে ডক্টর ফখরুদ্দিন তিনি বলেছেন যে ন্যায্য পরিমাণ দাম দিতে হবে সাধারণ চাষি ভাইদেরকে, তোমরা যে দাম দেবা না তারা যে লস খাবে তা না, কিন্তু সব কিছু বিবেচনা করে তাদেরকে দাম দিতে হবে। বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে বাজারটা, সে বাজারটা অবশ্যই তোমরা জানতে পারবা যে আজকে কুষ্টিয়া জেলার পাটের বাজার 3500-3600 পর্যন্ত বেচা কেনা হয়েছে। পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে 100%, 1000 থেকে 700 থেকে 800 পর্যন্ত বৃদ্ধি হয়েছে প্রতি মনে। যে পাটটা বেচা কেনা ছিল 3000-2800, সে পাটটা এখন 3800 3900 এরম বেচা কেনা হচ্ছে। ভালো হাই লেভেলের পাট এখনও পাট পাওয়া যাচ্ছে। খারাপ লেভেলের যেগুলো নিম্ন গ্রেড সেগুলো 35, 34 এরম পাটও পাওয়া যাচ্ছে কুষ্টিয়া জেলা। বর্তমান বাজারটা আবারও বৃদ্ধি হয়েছে, 100% হবে এবং অন্যান্য জেলার পাটের বাজার বাড়তি। আমি আপনাদের মাঝে আবারও বলে দেবো, আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের কিন্তু আপনারা হসব ডিলে থাকবেন না। সোনালী আঁশ পাটের আবাদটা আপনারা অবশ্যই করবেন। যে পাটটা আমরা জানতে পারলাম যে পাটটার বাজার অবশ্যই হবে যে 100% 7000 8000 টাকা পর্যন্ত কুষ্টিয়া জেলার হতে পারে। অন্য অন্য জেলা তাহলে কী পরিমাণ দাম হবে আপনারা বিবেচনা করেন। আমরা কুষ্টিয়া জেলার পাট নিয়ে যেটা আমরা ধারণা করলাম যে এখনই যেতে হয় সেটা 5 থেকে 7 হাজার টাকা মন হবে, আমরা এটা আশা করা যায় 100%। কোনো নির্ভুল কোনো এ নাই, যদিও দাম তাদের বৃদ্ধি হবে, কোনো এটা আমরা নির্ভুল কোনো এ নাই যে যে এখনই যদি বাজার 35, 36, 37, 3800 টাকা হয়, তাহলে অবশ্যই 4000, 5000, এমনকি হাই লেভেল পাটটা 7000 টাকা পর্যন্ত হয়ে থাকবে। বর্তমান পাটের দাম আবারও বৃদ্ধি হচ্ছে, হবে 100% কোনো নির্ভুল এটা আশা করা যায় যে আমি পাটের দাম আবারও পাবো। তাই বড় বড় ব্যবসায়িক ভাইরা হতাশ হয় না, যেগুলো আছে বাকি দেন না, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের টাকা ঘরে আছে, ঘরেই দিয়ে যাবে টাকা। লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনেছেন, কোটি কোটি টাকা আপনাদের হবে। আপনারা অবশ্যই পাটগুলো ভালোভাবে বিক্রয় করবেন আর দালালের।